ডাউন মানে কি নিচু জায়গা, ঠিক আছে? এমন এবার গাড়িতে ডাউন মারা সেটা আলাদা ব্যাপার।
আর ডান সাইডে দেখতে পাচ্ছি ভারত পেট্রোলিয়ামের এখানে মধ্যে মানে এখান থেকে গাড়িগুলো লোড হয়। ভারত বাবু MSP মুছে দিয়েছে, এখন কি কারণে মুছেছে আমি কিন্তু জানি না, ঠিক আছে। আর ষোলো চাকার মানে বেশিরভাগ চেসিস বল মানে ঢিলা হয়ে যায়। আমার এই গাড়িটার আমি দুজনা সত্যি মানে শোয়া খুব অসুবিধা, এই ছোট এই ছোট কেবিনে সত্যি শোয়া খুব অসুবিধা। এই লেন গাড়িটা দেখ কত বড়, আমাদের তো এনএসপি। এই ডাম্পারটা দেখলাম পিছনে ডালা বডির মতোই পাতি সেট দিয়েছে, কোনো মানে ডিফারেন্সিয়াল ফান্সিয়াল দেয়নি। ডবল ডিফারেন্সিয়ালে ডাউন মারলে অতটা ক্ষতি হবে না, কিন্তু ধরো সিঙ্গেল ডিফারেন্সিয়ালে ডাউন মারলে ক্ষতি হবে। স্যাব লাইন ধরো ঘর। হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সব ভালো আছো। বন্ধুরা এখন বেজে গেল সাড়ে এগারোটা, আর এখন আছি আমি জিটি রোডের সাইডে, আর এখান থেকে আমার ভিডিওটা স্টার্ট করছি। বন্ধুরা এখন আমি এইমাত্র দুর্গাপুর টোল পেলাম। আর আগের থেকে ভালো করে জানো আমি মানে মলান ইথা সোনামুখী খালি করছিলাম, মলান দিঘি হয়ে এসেছিলাম, কিন্তু ধরো যাওয়ার সময় মলান দিঘি হয়ে যেতে পারবো না, কারণ দিনের বেলাতে যে রোডটা জঙ্গলের রঘুনাথপুরে যে রোডটা আছে না, ওই রোডটাতে দিনের বেলাতে গাড়ি ছাড়ে না। সেই জন্য আমাকে কী করতে হবে, দুর্গাপুর হয়ে পানাগড় হয়ে মেনে যেতে হবে, ঠিক আছে। সেই জন্য এইমাত্র ধরো দুর্গাপুর ফার্স্ট এক টোল পেরিলাম। আর আমাকে অনেকজন মানে একজন কমেন্ট করেছিল যে ডাউন মারা কাকে বলে, ঠিক আছে। ডাউন মারা কাকে বলে, ডাউন ডাউন মানে কি নিচু জায়গা, ঠিক আছে। এমন এবার গাড়িতে ডাউন মারা সেটা আলাদা ব্যাপার, সেটা তোমাদের এখন গাড়িতে যে দেখাচ্ছি। আর এখন বাসটা চেপে আছে, ঠিক আছে। তো চলো গাড়িতে যাই।
আর এই যে বন্ধুরা জিটি রোডে ড্রাইভিং করছে বাদশা। এই রোডে গাড়ি যেতে কেমন লাগছে?
ভালোই লাগে, মজাই আলাদা।
মজাই আলাদা নাকি এই রোডে?
মোটরসাইকেল চার চাকা এসব কিছু নাই, ভালো
মোটর সাইকেল চার চাকা, কোনো টোটো অটো কোনো এই রোডে ধরো টোটো কোনো অ্যালাউ নাই, ঠিক আছে। টোটো চাপলে ধরো ব্যান ভেঙে দিবে কিন্তু পুলিশে। আর ডান সাইডে দেখতে পাচ্ছি ভারত পেট্রোলিয়ামের এখানে মধ্যে মানে এখান থেকে গাড়িগুলো লোড হয় ভারত পেট্রোলিয়াম মানে তেলগুলো, আর হয় লোড হয়ে বেরোচ্ছে ভারত পেট্রোলিয়াম। আর ইন্ডিয়ান অয়েলটা একটু আগে আছে, রাজবান্ধবপুর, রাজবান্ধবপুরে জায়গা আছে, ওখানে আছে ইন্ডিয়ান অয়েল। আর এই বন্ধুরা আমি একটা চড়াই জায়গা উঠলাম, ঠিক আছে, এবার ডাউন নামবো, সেই জায়গাতেই ধরলাম গিয়ারটা কিন্তু নিউট্রাল করে দেবো, আর নিউট্রাল করে দেওয়াকে ডাউন মারা বলে। এই গাড়িটা দেখলাম মানে ধুমো বেরিয়ে যাচ্ছে উঠতে এখানটা। আর এই এবার ডাউনটা নামবো, দেখলাম কিরকম ডাউনটা নামলে এই গিয়ারটাকে নিউট্রাল করে দিবি, এই নিউট্রাল করে দিবি, আর নিউট্রাল করে দেওয়াকে ডাউন মারা বলে। আর ওনাকে প্রশ্ন, ডাউন মারলে কি গাড়ি ক্ষতি হয়? হ্যাঁ হয় এবং না, ঠিক আছে। তোমাদেরকে দুটোই আমি বলে দেবো একটু পরে। দেখে নাও, এবার ডাউন মেলাম তো, এবার কত দূর যেসে দেখে নাও গাড়িটা, তো পাঁচে আরপিএম আছে, এবার স্পিড ধরলাম কিন্তু বাড়বে, নিউট্রাল করে দিলে কি হয়ে যায় তো গাড়ি স্পিড বাড়ে ডাউনে, দেখে নাও আস্তে আস্তে স্পিড বেড়ে গেলো, তারপর এক জায়গায় আস্তে আস্তে নিয়ে কমে যাবে। আর এই রোডটা জিটি রোডটা আপ ডাউনে ধরলাম কি বলতো, বেশিরভাগ জায়গা কিন্তু আপ ডাউন, চড়াই উঠবে আবার নামবে, চড়াই উঠবে আবার নামবে, এরকমই ধরো এই রোডটা, ঠিক আছে।
কত সুন্দর দেখা হয় না।
রে বাপরে বাপরে, ইন্ডিয়ান কত করে যা লাগছে না সত্যি দেখে। Gauri Devi institute medical science hospital, কত কটা কিন্তু হেভি লাগছে বললে হবে না। দুর্গাপুর এলে বন্ধুরা সমস্ত রকম গাড়ি দেখতে হবে। এই যে ভারত পেট্রোলিয়াম গ্যাসের গাড়িগুলা, এখানে গ্যাসের, ডিজেলের, পেট্রোলের সমস্ত রকম ধরো কারখানা এখানে আছে কিন্তু। বিটুমিন যেগুলো পিচ বলে, তারপর ধরো ছাই, ফ্লাই আস, সব রকম গাড়ি কিন্তু ধরো এখানে তুমি দেখতে হবে। আর বন্ধুরা পানাগড় ঢুকবো ঢুকবো হয়ে গেছে। আর এদিকে বাম দিকে গেলেই অর্জুন সিং এয়ারফোর্স, তারপর সোজা দার্জিলিং, কলকাতা একশো ষাট কিলোমিটার, দার্জিলিং এক পাঁচশো পনেরো, বেশি দূর নয়। যাবো একবার অ্যাক্টিভ অ্যাক্টিভ নিয়ে খালি করতে।
আর এই গাড়িগুলো তো সব ছাই লোড আছে, যেগুলো রোডে হচ্ছে এখন বর্তমানে সব ছাই লোড আছে এগুলো। এই বন্ধুরা ফাইনালি ঢুকে গেলাম আমি পানাগড়। আর এইদিকে চলে এসেছে পানাগড়ের বাজার ডান দিকে। ওইদিকে ধরো পুরোনো গাড়ি যত রকমের মাল নিবে পার্টস সব পেয়ে যাবে কিন্তু। আর রয়্যাল এনফিল্ড নেমেছে দেখ নতুন নতুন, আহ ঝাঁকা লাগছে দেখি, কবে কিনবো স্বপ্ন থেকেই যাবে। আর এই যে সার্জন দাঁড়িয়ে আছে কেস দেওয়ার জন্যে, ছবি তুলে নিলে কেস এখন। সিউড়ি একাত্তর কিলোমিটার। বন্ধুরা যা হোক এইখানে ঘুমাতে হবো, তার কারণ হচ্ছে পানাগড়ের পিছনে মানে সার্জেন ফার্জেন এগুলো প্রচুর রিস্ক থাকে, সেই জন্য ধরো ঘুমালাম না, আবার উঠতে হবে বলে। এবারে এই ঘুমিয়ে যাবো, এবারে পাহাড়ে উঠবে, এবার কোথাকার লোড হবে না হবে সেটা পরে জানা যাবে, ঠিক আছে। আবার লোড হবেও কি না সেটাও কোনো ভরসা নাই, ঠিক আছে। তো চলো যাই।
Two thousand years later.
Finally বন্ধুরা মোহাম্মদ বাজার এলাম। আর মোহাম্মদ বাজার এখানে বাম দিকে হোটেল আছে, ওখানে খেয়ে নেবো। আর এইটা বেরিয়েছে মন্ডল বাবুর গাড়ি, মন্ডলবাবু MSP মুছে দিয়েছে, এখন কী কারণে মুছেছে আমি কিন্তু জানি না, ঠিক আছে। দেখতে পাচ্ছি ওখানে ছাকা বাঁকা হয়ে রয়েছে, মুছে দিয়েছে। আর এইও সুকান্তদা বেরিয়েছে। আর এইখানেই শ্রী রামকৃষ্ণ মা সারদা হিন্দু হোটেল, এখানে ধরো খেয়ে নেবো আমরা, বাসাও খেয়ে নেবে। আর এই হোটেলে খাবার খুব সুন্দর খোয়ায়। MSP কেন মুছলে? হ্যাঁ MSP কেন মুছছ? এই বেরিয়ে গেল। এসব গাড়িগুলো নাকি শুনছি ঝাড়খণ্ডে রাঁচি চলতে পারে, সেই জন্য ধরো আগে থেকে মুছে দিয়েছে। রাঁচি ঝাড়খণ্ডে অনেক বড় কাজ ধরেছে, এখন কবে কি খুলবে না খুলবে সেটা জানা নাই। এবার আমরাও যেতে পারি, ঠিক আছে, যদি অভাব পড়ে মানে গাড়ির দরকার হয় তাহলে আমরাও যেতে পারি, সেদিকে কোনো চিন্তা নাই। আর বন্ধুরা গোটা রাস্তাটায় ঘুমিয়ে এলাম, আর সিউড়ির এইখানটাতে উঠে গেলাম, কি বলবো সিউড়িতে রাস্তাটা এত খারাপ কি সেই উজ্জ্বলে ফেলে দিছি, ঠিক আছে। আমি ঘুমিয়েছিলাম, ঘুমিয়ে থাকতে থাকতে উঠে গেলাম আমি। আর আমাদের এই গাড়ি খালি গাড়িতে ঝাঁপাই বেশি, সেই জন্য ধরো ঘুম আর হলো না, ঠিক আছে। ঠিক আছে বন্ধুরা চলো খেয়ে লেগে আনে, খেয়ে দিয়ে দেখি শোরুম ঢুকাতে পারি। আজকে ধরো লোডের প্রোগ্রাম সেরকম নাই কিন্তু, ঠিক আছে চলো। আর এই বন্ধুরা আমার এতক্ষণ ভাত এলো, আর আমার ভাত আসতে উঠতে রাস্তা কিন্তু খাওয়া হয়ে গেল। আর ভাতটা কতগুলো তরকারি দিয়েছে দেখো, মাছের চুর ভাজি, কেন্দুরি ভাজা, বেগুন ভাজা, পাঁপড়, অনেক কিছু। চলো বন্ধুরা খাওয়া দাওয়া করে এসে এই জামে পড়ে গেলাম, বিশাল জাম। শোরুমটাও আমি ঢুকতে পারলাম না, কি বলবো। আর এখান থেকে ধরো দু তিনশো মিটার শোরুম, তাও ঢুকতে পারলাম না, এত দূর জাম চলাচ্ছি। আমি এখন আছি এই মোহাম্মদ বাজারেই, আর মোহাম্মদ বাজারেই থেকে জাম এখন, সে ব্রিজের জাম, এক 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 পাশ এক পাশ করে গাড়ি পাস করছে সেই জন্যে। আর এইদিকে বাম দিকে গাড়ি দশ টাকাটা অনেকদিন ধরে লেগে আছে, কে জানে কি বেরোই না কি বলছে কে জানে। নতুন নতুন টায়ার লেগে আছে, গাড়িটা বেরোয় না নাকি জানি। আর বন্ধুরা আমার এখন গাড়িতে বিশাল সমস্যা হয়ে গেছে, ডিফারেন্সিয়াল থেকে তেল ঝরছে, গিয়ার অয়েল। কি হয়েছে জানো তো, মানে পাহাড়ের রাস্তায় মানে ডিফারেন্সিয়াল পর্যন্ত ঠেকেছে, ডিফারেন্সিয়াল ঘুষুরতে ঘুষুরতে এসছে মাটিতে, এখন দেখে ওখানে তেল পড়তে লেগেছে। এখন শোরুম ঢুকোই গা দেখি ডিফারেন্সিয়াল মানে টাইট করে হবে নাকি না আবার ডিফারেন্সিয়াল চেঞ্জ করবে, সেটাও চিন্তার বিষয়। ডিফারেন্সিয়াল চেঞ্জ করলে এখন ধরলো ওয়ারেন্টি আছে, এক বছর ওয়ারেন্টি আছে, এখন গাড়িটা এক বছর বয়স হয়নি, এখন ওয়ারেন্টিতে পেয়ে যাবো আশা করি, ঠিক আছে। চলো বন্ধুরা শোরুমে ঢুকি, কতক্ষণ ঢুকছি দেখা যাক। আর এখন বেজে গেল বন্ধুরা দুটো চল্লিশের মতো, তো কতক্ষণ ঢুকছি দেখি।
ফাইনালি বন্ধুরা এই শোরুমের ভিতরে ঢুকলাম, আর শোরুমের ভিতরে দেখছি গাড়ি সেরকম নাই, কিন্তু সেরকম ফাঁকাই রয়েছে। ওভার ড্রাইভ শোরুম। আমাদের একটা এনএসপি লেগে রয়েছে বারো চাকা, এই দুটোই দেবে আমাদের সাতান্ন চব্বিশ, যেটা আমি প্রথম মানে এই এনএসপি কোম্পানিতে প্রথম গাড়ি তুলছিলাম এই গাড়িটা। এই কি হয়েছে কে জানে, আর আবার দেখি সমস্যাগুলো শুনবো। গাড়ি দাঁড়াইতে না দাঁড়াইতে এই মিস্ত্রি চেক করতে চলে গেছিলো, মিস্ত্রি চেক করলি, আর একজন যেছে এই চ্যাম্পিয়ন মিস্ত্রি, দুটো কানে হেডফোন আবার কি বলবে। আর এই আমার এই ডিপান্সেলটা কি বলে, এখানে ডিপান্সেলটা তোমাদের কি করে দেখাবো আমি, ওই ডিপান্সেল থেকে তেল ঝরছে আমার, এখন কি করবে দেখা যাক। আর এই এখানে রয়েছে পান্ডেজি, পান্ডেজির গাড়ি হয় হয় বারো চাকা ওভারলোডের। কি হয়েছে তোমার
গাড়ি খানি কাজ আছে ওই
গাড়ি? তো সবারই কাজ আছে, তাছাড়া ঢুকবে কেন?
কি কাজ আছে?
<laughs> কি কাজ আছে?
তোমার ডিজেল ফিল্টারে যে সেন্সারটা আছে নিচে জ্যাক লাগায়, ওটা নষ্ট হয়ে গেছে।
ও ডিজেল ডিজেল ফিল্টার সেন্সারটা নষ্ট হয়ে গেছে নাকি? ও আমার দেখি আমার ওই মানে জগ ওঠার সেন্সারটা খারাপ হয়ে গেছে, এখন দেখা যাক কি করছে মিস্ত্রি। এখন ল্যাপটপ লাগাবো, বুঝতে পারলে তো। এই বন্ধুরা পান্ডেজের গাড়ি দেখে লাও, ফেটি দেখে লাও পান্ডের ফুল বডি একদম। গাড়িতে কত কাদা লেগে রয়েছে দেখছি বুঝছো। কত ওজন খালি গাড়ি এখন?
পনেরোটা একশো।
পনেরো টন একশো বারো জায়গা দেখে লাও কাদা, এক টন কাদা, এক টন কাদাই লেগে আছে গাড়িতে।
এই গাড়ি গাড়ি তো নয়, ট্রাক্টর।
আর এখানটাতে হয় অ্যালাইনমেন্ট, এখানে গর্ত করে রেখেছে, এখানটাতে অ্যালাইনমেন্ট হয়, এখানটাতে আমি বরাবর অ্যালাইনমেন্ট করাই, হুইল অ্যালাইনমেন্ট বাই থ্রি। আমার এই মাত্র মিস্ত্রি লাগলো, উনি তলে ঢুকলো স্পেশাল মিস্ত্রি। এখন দেখা যাক কি বলছি। এখন ধরো যদি ডিফারেন্সিয়াল যদি ধরো মানে খুলতে হয়, যদি চেঞ্জ করতে হয় তাহলে হয়ে গেল আজকে। এখন মোটামুটি ধরো পাঁচ ছ দিনের ব্যাপার বটে। আর যদি মানে প্যাকিং ট্যাকিং আঠা ফাটা দিয়ে যদি হয়ে যায় তাহলে আজকে আশা করি হয়ে যাবে। আর চেচিস বলগুলো খুব ঢিলা আছে, চেচিস বলগুলো টাইট করবো, নিয়ে এখান থেকে বেরিয়ে যাবো দেখি। আর আজকে লোডের প্রোগ্রাম আশা করি হবে না, দেখা যাক কি হয়েছে, চলো। আরে এই বন্ধুরা ফাইনালি আমার গাড়িতে মিস্ত্রি লেগে গেছে, চেচিস বলগুলো টাইট দিছে। আর এখন আর হয় সাফিদা, সাফিদা দৌড়ে বেড়াচ্ছে এখন হেড মিস্ত্রি। আর এখন সব মেশিনেই, ঠিক আছে, হাতে দিলে অবস্থা খারাপ হয়ে গেল মিস্ত্রি। মেশিনে বলে ধরো ওই সাইডের ভিতর দিকে ধরছে রেঞ্জে করে নিয়ে এখানে মেশিনগুলো টাইট দিয়ে দিচ্ছি, আর খুব সহজেই টাইট হয়েছে। আর ষোলো চাকার মানে বেশিরভাগ চেসিস বলগুলো মানে ঢিলা হয়ে যায়। আমার এই গাড়িটার আমি এই এই সাতান্ন চব্বিশটা চালাতাম, কি বলে প্রত্যেক সপ্তাহে সপ্তাহে চেসিস বল ঢিলা হয়ে যেত, এখন অবধি ঢিলা আছে, এখনো না টাইট দিয়েছে, এখন টাইট রিসেন্টলি টাইট দিয়েছে, দেখতে পাচ্ছ টাইট দিয়েছে, বুঝা যাচ্ছি, এবার টাইট দিয়েছে বুঝা যাচ্ছে, ঠিক আছে। এখন টাইট দেখ। আর এই শোরুমে কিন্তু ধরো মানে টাইট ফাইট করে দেয়, অন্য শোরুমে কিন্তু টাইট ফাইট করছে।
আর এই বন্ধুরা
পান্ডেরও কাজ হয়ে গেল, আমারও কাজ হয়ে গেল, পান্ডেও অ্যাডব্লু ভরলিবে, আমিও অ্যাডব্লু ভরবো। আর ওইদিকে রোডের অবস্থা এখনো কিন্তু জাম লেগে আছে দেখলাম, এখন কখন জাম ছাড়বে বলা মুশকিল, ওই পেরিয়ে যেতে হবে। আর এই যে পান্ডেজি, পান্ডেজি কেসা হো, ঠিক বা ঠিক আছে।
অ্যাড ব্লু হচ্ছে। ফিল্টারটা এখনো ছাড়াও নেই, পেঁয়াজ লেগেছে নাকি, জল ভরতে হবে।
প্যাস লেগেছে, প্যাস।
আর এটা অনেক দিনকার গাড়ি কিন্তু, তাও বিএস সিক্স বটে, আর ছোট কেবিন বারো চাকা। এই গাড়িগুলো ছোট কেবিন দেখো না বন্ধুরা, কিন্তু ধরো এই গাড়িগুলো কি ছোট কেবিনে এসি আছে, এসি আছে তো?
আচ্ছা, কিন্তু খুব অসুবিধা দুজনের, খুব অসুবিধা।
হ্যাঁ এসি তো রয়েছে। দুজনা শোয়া খুব অসুবিধা হলো।
কোম্পানিকে বানানোর সময় খানি একটুকু চিন্তা করা দরকার ছিল যে ওরা খালাসিটা আবার কিভাবে থাকবে গাড়িগুলো,
বেশ আমি কোম্পানিকে কোম্পানিকে ভিডিও পাঠিয়ে দেবো, কোম্পানিকে বলবো তোমার ছাদে ওপরে কিছু মানে তোমাদের শোয়ার ব্যবস্থা করে দেবো, ঠিক আছে? দুজনা সত্যি মানে শোয়া খুব অসুবিধা, এই এই ছোট কেবিনে সত্যি শোয়া খুব অসুবিধা হয়, কি বলবো আর।
খুবই অসুবিধা।
ফাইনালি বন্ধুরা সমস্ত কিছু কাজ কমপ্লিট করে বেরিয়ে গেলাম। আর বেরিয়ে এসেই দেখছি যে আবার বিশাল জ্যামে পড়ে গেলাম কিন্তু। এই জ্যাম থেকে আর কতক্ষণ বেরোচ্ছি দেখা যাক। বেরিয়ে রায়পুর পাম্প যাবো, গাড়ি লাগাবো, তারপর ধরলো বাড়ির চিন্তা। আর এখন যদি আস্তে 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 লোডের প্রোগ্রাম হয়ে যায় তাহলে হয়ে গেল খেল কত। আর এই গাড়িটা দেখালাম, লিলেন গাড়িটা মেরে মুড়ে অবস্থা খারাপ করেছে। বাঁয়ে বাঁয়ে কত দূর যাবে, অনেক দূর চলে যাবে বাম দিকে বাম দিকে, বুঝতে পারলি? যত দূর যাবে চল এখন টান ঝাড়কে বাম দিকে বাম দিকে ভালোই যেছে, কিন্তু ধরো এই গাড়িটা এখানে অসুবিধার মধ্যে পড়ে গেছিল, তাও চাপ নাই, খালি গাড়ি তো সব লেভেল করে চলে যাবো। শুধু dumper দেখতে পাচ্ছি, শুধু dumper, ডালাবুড়ি এখন দেখতেই পাওয়া যায় না। এই টেলার, এই ষোলো চাকা, তারপর আবার টেলার, মানে ষোলো চাকা টেলার হাফ হাফ হয়ে গেছে মার্কেটে, ঠিক আছে। সকাল দিকে টেলার দেখতে পাওয়া যায়, বিকেল টাইমে ষোলো চাকাগুলো দেখতে পাওয়া যায়। তার কারণ হচ্ছে ষোলো চাকাগুলো ডেলি টিপের গাড়ি, আর টেলারগুলো মানে দুদিনের টিপ হয়ে গেছে এখন বেশিরভাগ টেলার। হ্যাঁ এই যে ওখান পর্যন্ত যাবে, আর তারপরে যাবে না। ও মেলায় দূরে এলো, আবার কত নেবি ওই মেলায়। আর লিলেন গাড়ি দেখ, হাউদা একদম পেরিয়ে যাবে। এ লিলেন গাড়ি দেখ কত বড়, আমাদের তো এনএসপি। লিলেন গাড়িগুলো ওজন প্রচুর, সত্তর টন পাঁচশো ওজন। পেরেছে পেরেছে, হ্যাঁ কিং কিং চাপ নাই। দেখা যাক বন্ধুরা কত কত দূর গেছি, সব তাকিয়ে তাকিয়ে দেখবে আমাদের এখানে। ড্রাইভাররা রেগে বোম হয়ে যাবে যে আমরা লাইনে দাঁড়িয়ে আছি আর ওরা কত দূর চলে এলো। আর আসলে আমরা শোরুম থেকে বেরিয়ে যে এত দূর চলে আসবো ভাবতে পারিনি কিন্তু, ঠিক আছে। আর যে গাড়িও বাইর চলে গেছে, ঢুকে যাবি ফাঁকে, বুঝতে পারলে? মকাতে ছক্কা মারতে হবে কিন্তু। হ্যাঁ ও গাড়িটা দাঁড়িয়ে আছে এখনো, এখনো দাঁড়িয়ে আছে। হ্যাঁ এর এগোতে ঢুকে যাওয়া হয়তো, চাপ নাই, ও আর মানে এগাতে পারবে না। হ্যাঁ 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 আরও যাওয়া হয়তো, কিন্তু আর যাবো না, আবার ভদ্র ছেলে হয়ে যাবো আমরা নাকি, আর রিস্ক নিয়ে লাভ নাই। এই ব্রিজটা লেগেই জাম, আর এই ব্রিজটা লেগে ঝামেলা। ওই সামনেটা একদম পুরো গর্ত হয়ে গেছে সেই জন্যই। আর ওই ডান সাইডটা এখন ঢালাই করেছে, বাম দিকে গাড়ি ছাড়ছি, এখন ডান দিকটা ধরো আজকে খুলবে নি, আবার বাম দিকটা ঢালাই করবে, একদিকে একদিকে করে গাড়ি ছাড়বি। হ্যাঁ গর্ত হয়ে গেছিল।
দুদিক কবে কমপ্লিট হবে কে জানে। আর ওইদিকে এখন গাড়ি আটকে আছে, ওইদিকে দেখতে পাবো ফুল জাম। দেখা যাক জামে আবার কেউ আবার ধাক্কা মেরেছে, কেউ পাল্টি করেছে নি, দেখা যাক আবার। ট্রাকটা কত লোড নিয়েছে বে, বড় গাড়ি কি করবে, ট্রাকটা গুলো মজা দেয়। ছ চাকা সমান মাল নিয়ে গেছে, ও কুড়ি বাইশ টন মালই নিয়ে গেছে। ট্রাকটা চলা কিন্তু কঠিন বটে সত্যি, প্রচন্ড। দেখতে পাচ্ছ ফুল জাম, কিন্তু কোথাও গ্যাপ নাই একদম। আর এই জামটা চলে গেছে একদম পুরো সোশ্যাল পেরিয়ে, বাপরে বাপরে। আর এক সাইড এক সাইড করে গাড়ি ছাড়ছে তো, এ দাদুকে আস্তে আস্তে যেতে দেবে, যেতে দেবে। আর কেউ আছে কেউ কিন্তু কেউ ডাইন দিকে মারে না, কিন্তু রং সাইড কেউ মারে না। রং সাইড মারলে ধরো জাম লেগেছে, আর আগের দিন মানে অ্যাক্সিডেন্ট হচ্ছে, পাল্টি করেছে, কেউ মেরে দিয়েছে ভাই বলেই জাম লেগেছে এখানে, কেউ মেরে দিয়েছে ডাইন দিকে বলেই জাম লেগেছে। ফাইনালি বন্ধুরা মন্ডলবাবু পাম্প এলাম। তা মন্ডলবাবু পাম্প এসে যে গাড়িটা ঢোকাবো তা সেটার কোনো আয় নাই, সব দেখতে পাচ্ছি পুরো কিন্তু গাড়ি লাগিয়ে ফুল করে দিয়েছে। আমাকে এখান থেকে ডাইন দিকে ঢুকতে হবে, তো কি করে ঢোকা যায় দেখা যাবে। যে গাড়ি না ছাড়লে তাহলে গাড়ি বাড়বে না কিন্তু, ঠিক আছে। আর এই পান্ডে চলে গেল লোডে, ও লোয়ার লোড হবে লোকালে বারো চাকা, চাপ নাই। আমার দেখি দাঁড় করে দেবো। দেখি বন্ধুরা কতক্ষণ আবার মানে বেরোতে পারছি।
মন্ডলবাবু পাম্প এলাম, মন্ডলবাবু পাম্প এখানে পার্কিংয়ে গাড়ি ভরে দিয়েছিলাম, দেখে দিয়েছিলাম পার্কিংয়ে গাড়ি ভরে আর করে এই গাড়ি প্রোগ্রাম হয়ে গেল, নিয়ে আবার লোডে বেরিয়ে গেছে গাড়ি, গাড়ি ভরে আর করে আছে লোডে প্রোগ্রাম হয়ে গেল। যা নিয়ে বাসটা চলে গেলো একাই, আমি চলে যাবো বাড়ি। আর এই বিস্কুট নিয়ে চলে এসেছি, ইলামবাজারের বিস্কুট, ডন খেতে খুব ভালোবাসে। আর আজকে কাজে যাওয়ার না যাওয়ারই মন করেছি। আজকে যদি লোড করে চলে আসে তো বাসটাকে একাই পাঠিয়ে দেবো, কারণ বাসটা ধরো হেভি লাইসেন্স আছে, চিন্তাও নাই, ঠিক আছে। বাসটা লোড করে হয় বললাম যে তুই চলে যা, আজকে মাল আছে বর্ধমানে গলসি, ওখানে গলসি খালি করে দিবি না, তারপর ধরো সকালে চলে আসবি, ঠিক আছে। আর যেটা প্রথমে বলেছিলাম বন্ধুরা যে ডাউন মারলে গাড়িতে ক্ষতি হয় কি না, ঠিক আছে, সেটা তোমাদের এখনই দেখো প্রুফ দেখাচ্ছি। বন্ধুরা আমাদের গাড়ি কিন্তু ধরো ডবল ডিফারেন্সিয়াল, ঠিক আছে, ডবল ডিফারেন্সিয়াল অতটা ডাউন মারলে ক্ষতি হয় না কিন্তু, আর সিঙ্গেল ডিফারেন্সিয়ালে কী হয় অনেকটা ক্ষতি হয়। ডালা বডিতে ডাম্পারেই বলো, এই যেমন আমার সামনে লেগে আছে এসকে dumper, ঠিক আছে, এসকে ডাম্পারগুলো কিন্তু সিঙ্গেল ডিফারেন্সিয়াল, আর সিঙ্গেল ডিফারেন্সিয়ালে কিন্তু ধরো মানে কি বলে ডাউন মাইলে স্যাব লাইনে ক্ষতি হয় প্রচুর।
এই বন্ধুরা এই ডাম্পারটা দেখে নাও, পিছনে ডালা বডির মতোই পাতি সেট দিয়েছে, কোনো মানে ডিফারেন্সিয়াল ফান্সিয়াল দেয়নি। আর এই অন্যান্য অন্যান্য গাড়িগুলো দেখে নাও, পিছনে ডিফারেন্সিয়াল দেখে নাও, এই ডিফারেন্সিয়াল থেকে তেল ঝরছে, গিয়ার অয়েল ঝরছে, আমার যেমন ঝরছিল, ঠিক আছে। আর স্যাব লাইন তো ধরো সেই জন্য ধরো সিঙ্গেল ডিফারেন্সিয়ালে বেশি ক্ষতি হয় কিন্তু। আর এসকে গাড়িগুলো সমস্ত মানে এসকে কোম্পানির গাড়িগুলো সব মানে সিঙ্গেল ডিফারেন্সিয়ালই বেশি, ডবল ডিফারেন্সিয়াল কিন্তু লাই না। এই একটা লেগে আছে সিঙ্গেল সিঙ্গেল ডিফারেন্সিয়াল, ওই একটা লেগে আছে।
সিঙ্গেল ডিফারেন্সিয়াল আবার বালিঘাটেও প্রচুর অসুবিধা, বালি কাটতে লাগবে, এটাও আর ঝামেলা, মানে টেলারের মতোই, ঠিক আছে। আর ডবল ডিফারেন্সিয়ালে ডাউন মারলে অতটা ক্ষতি হবে না, কিন্তু ধরো সিঙ্গেল ডিফারেন্সিয়ালে ডাউন মারলে ক্ষতি হবে, স্যাপ লাইন ধরো ঘর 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 করবে। এই গাড়িগুলো এসকে কোম্পানি আমাকে একটা ড্রাইভার বলছে, বলছে সমস্ত গাড়ি ঘর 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 করতে লেগেছে, কেন তেল বাঁচাইতে গিয়ে ডাউন মারলে কি হয়, তেলটা সেভ হয় অনেক, সেই জন্য ধরো ডাউনটা অনেক ড্রাইভার মারে বেশিরভাগ। আমিও ডাউন মারি, সত্যি কথা বলে দিচ্ছি আমি। হ্যাঁ তো ঠিক আছে তোমরা চলো বাড়ি জায়গা, ভালো থেকো, সুখে থেকো, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে, বাই।